আমি আছি 7 মাইল গরুর হাট। এইখানে অনেকগুলো গরু দেখা যাচ্ছে। দর্শক, এই গরুগুলো কিনে এই মালিক পক্ষ এখানে রেখেছে। আমি এক এক করে আমি বিস্তারিত আপনাদের জানাবার জন্য আমি এখানে আসি। দর্শক, এই মূল মালিকের সাথে একটু দেখা করতে চাই। মূল মালিককে?
ওই যে মূল মালিক,
মূল মালিক ভাই, মূল মালিক। হ্যালো, সালাম আলাইকুম ভাইয়া। আপনি তো একজন খুব সুন্দর সফল ব্যবসায়ী। আচ্ছা, আমি আপনার সাথে একটু কথা বলতে চাই।
বলেন বলেন।
আপনার কি নাম ভাইয়া?
রেজাউল।
রেজাউল সাহেব, আপনি কতগুলো গরু কিনেছেন আজকে?
আজকে আমাদের তো 5টা, এখন আরো 10টা কিনবো।
এই 5টা কিনেছেন?
হ্যাঁ, 5টা কিনেছি, কিনে আলাইছি।
আচ্ছা, এই যে দুই আর এই দুই চারটে দেখা যাচ্ছে, আর একটা 1,01,000।
এই গরুটা কিনে আপনার 1,01,000, ওইটা কিনা 1,15,000,
115,
হ্যাঁ, আচ্ছা,
এটা কিনে 1,08,000, তার পাশেটা কিনা 1,13,000।
1,13,000।
মানে এইগুলো বেশি দাম নিচ্ছে কেন?
এইগুলি হার সার গরু, গোস্তের গরু।
এখানে গোশের গরু, গোশের গরু, ষাঁড় গরু,
গোশের গরু। আর এইগুলো,
এটা গোশের গরু সব।
কিন্তু এগুলোর দাম এত কম কেন?
আমাদের এই ঢাকা আমরা নিজেরা কাটি।
ও, যাই হোক, আপনার ঘুরে গেলে কিনেছেন। আপনাদের দোকান ঢাকায় নাকি?
হ্যাঁ, আমি মালিক হই।
আচ্ছা, আপনি কি এই কি মালিক পক্ষের লোক?
উনি কষান, উনি নিজে কাটেন।
মানে আপনারা কষাই, নিজেরাই কষাই, তাই না? আপনারা নিজেরাই কাটেন, বিভিন্ন হাট থেকে আপনারা কেনেন গরু।
হ্যাঁ, নিজেদের কাটা।
কানি কানি। হ্যাঁ
আজকের আজকে 7 মাইল আসছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আজকে 7 মাইল হাট থেকে আমরা কিনেছে।
আচ্ছা, আমরা গেলাম।
আচ্ছা, আপনারা ওয়ালাইকুম সালাম, ভালো থাকেন।
সালাম আলাইকুম।
দর্শক, আমি এই যে অনেক গরু কিনে এখানে রাখিছি, এই যে আমি এনাদের সাথে দেখে একটু যোগাযোগ করতে পারি কিনা। এরা সবাই তো ব্যস্ত দর্শক, হাটের দিন এরা সবাই ব্যস্ত থাকে, তার ভিতরে আমরা সময় দিতে পারি কিনা আমি দেখি। দর্শক, আজকে বৃষ্টি হচ্ছে, এখানে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। এই আপনার এই যশোর এলাকায়, এই আপনার এই 7 মাইল এলাকায় বৃষ্টিতে খুবই মানে কাদা হয়ে গেছে মাঠঘাট সব। দর্শক, আমি এই সামনের দিকে যাচ্ছি, দেখি এই ভিডিওটা আপনাদের দেখাবার জন্য। দর্শক, প্রচুর পরিমাণ গরু আমরা এখানে কিনে রাখিছেন, আর আরও গরু কিনতেছি আমার মনে হয় না। দর্শক, আমি আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে আসতেছি। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আমি মূল ব্যাপারীর সাথে একটু কথা বলতে চাই।
বলেন।
আপনি কি ব্যাপারী?
হ্যাঁ, বাবুল।
কি নাম আপনার? বাবুল সাহেব, আপনি আজকে কয়টা গরু কিনেছেন?
এই 17-18 কিনেছি।
হ্যাঁ, আচ্ছা, এইগুলো কি সব আপনার কেনা?
17-18 কিনছি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সুন্দর সুন্দর গরু কিনেছেন। এই গরুগুলো কোথায় যাবে?
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। এই যে ট্রাক কি আপনার? এইটা, এই ট্রাকে তো কয়টা ট্রাক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 27টা।
কয়টা ট্রাক নিয়ে আসেন? না, গরু কিনছে 27টা, এক ট্রাকে তো যাবে না।
না না, 100টা।
হ্যাঁ
এক গাড়ি 6 গাড়ি হইব।
হ্যাঁ, মানে আপনি ছোট গাড়ি নিয়ে আসেন, তাই না?
6 গাড়ি।
আচ্ছা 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 দর্শক, আমি এনার সাথে আলাপ দেখি গরুগুলো কত দাম নিয়েছে, দেখি একটু বলতে পারবেন?
না, আমি 22 ফুট গাড়ি 27টা।
ও তো বড় ব্যাপার আছে।
হ্যাঁ,
ও এটা বড় ব্যাপারে কথা কইছে।
মানে কোনটা, মানে একটু আমাকে একটু হেল্প করেন ব্যাপারী সাহেব। হ্যাঁ, একটু হেল্প করেন।
হ্যাঁ বাবা, ওই
আমরা মনে করেন বাবুল ব্যাপারীর লোক তো।
আপনার দাম বলতে পারবেন কোনটা কত টাকায় কিনছেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সেইটাই তো চাই, আপনি চান। আমার দর্শকেরা জানতে চায় যে কোনটা কত টাকায় কিনেছে। এটা কত দাম নিচ্ছে?
70,
70,
52,
52,
65,
65, ঠিক বললেন, ঠিক।
এটা 67,
67,
এটা 49, 53,
53। এই
এটা 70,
এটা এত দাম নিল কেন?
এটা 70, এটা 55, 55, এটা হলো 42,
আর এইটা সঠিক সঠিক তথ্য দিন। হ্যাঁ, আর ওইটা ছোট্টটা 42, আর ঠিক আছে
এটা হলো 69,
69, তারপরেরটা
এটা কয়টা লইছ? 43। এটা আল্লাহ দাম কর।
43। দর্শক এই দেখেন এনা গরুগুলো কিনেছে, সেই কেনা দাম। হ্যাঁ, না না না, আমি একটু দেখুক একটা ভিডিও কম্পোজ
আরে আর গলা তো এদিকে চলবো। আরে এত ঘুরতে ঘুরতে মাথা নষ্ট হবে, হ্যাঁ পাগল হয়ে যাবো গা।
10 মিনিট যদি না হয় তা ভিডিও দেখবে কি মানুষে?
আচ্ছা তো আল্লাহ, আচ্ছা আচ্ছা, ওই বল।
একটা ভিডিও কমপক্ষে 10 মিনিট হওয়া উচিত। দর্শক এরা সবাই বিরক্ত মনে করতেছে। আচ্ছা আচ্ছা, কে বলতে পারবো? আর
আরে বল।
তুমি কি, সবাই কি জানে যে কত টাকা?
হ্যাঁ, এটা আঙ্গুল লোক
আচ্ছা,
তো হ্যাঁ তার দিকে আরে আরে দিকে
আচ্ছা, সঠিক তথ্য না দিতে পারলে তো সমস্যা।
সমস্যা হয়। এটা কয়টা লইছ?
দিকে ওই লাইভে যে বিয়ে নিয়ে করে দেবো নি
এটা 66, এটা
সত্যি আপনি বলেন। হ্যাঁ,
এটা 70,
70।
আর বিয়ে মিয়ে দিকে করে দেবো নি লাইভে
আচ্ছা দর্শক,
ওটা 95, দিয়া
গরু দিয়া
না ঠিক, মানে বিরক্ত হয়ে মানে সঠিক সঠিক দাম বললেন কিন্তু।
85।
হ্যাঁ, এই যেটা টানানো, এইটা কত নিচ্ছে? এই টানানো, হ্যাঁ, এই যে টানানো, এইটা কত নিচ্ছে?
এটা 66, এটা না, ওটা বলতে পারবো না। 70।
এইটা তো দারুণ হয়েছে দর্শক, এটা 70,000 টাকা দাম হয়েছে। এটা একটা ফ্রিজিয়ান জাতের একটা এড়ে গরু, খুবই সুন্দর। এ তো দাঁতে না এখনো মনে হয়, হ্যাঁ দাঁতে না,
না না আজাদ আজাদ বাচ্চা।
এদিকে আসেন, গরু ভাড়া দিলে আপনার ভাড়া শেষ হয়ে যাবো গা।
সুন্দর সুন্দর গরু এনে কিনেছে দর্শক। হ্যাঁ,
এদিকে কেমন গরু ভাড়া দিবি?
পাড়া তো কয়েকবার দিয়ে নখ গেছে আমার। দর্শক আমি আসি,
ওদের এই মুরব্বী এই ব্যাপারীটার লই লই না দাঁড়িয়ে।
না না সবাইকেই নেব। হ্যাঁ, আচ্ছা, আমার আসল উদ্দেশ্য যে গরুর বাজার দর জানানো।
হ্যাঁ, দাঁড়িয়ে
দর্শক এই যে আচ্ছা, আপনি তো সঠিক তথ্য দিচ্ছেন তাই না দর্শক?
হ্যাঁ, আমি তো কিনছি সব।
আচ্ছা, এই যে সবাই খুব ব্যস্ত দর্শক, কথা বলার মতো এনাদের সময় খুব কম আছে। তারপর আমি চেষ্টা চালাচ্ছি দেখি এনাদের সাথে কথা বলার জন্য।
এটা হইলো 2500 থানা, কত ছাপেন দিন, 2500 থানা, নারায়ণগঞ্জ জেলা।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। আপনি একটু কথা বলবেন, মানে 1 মিনিট,
অনেক কথা সময় আছে,
2 মিনিট সময় কথা দিতে পারবেন না?
না, দুইটা মিনিট কথা কম দিচ্ছে দেখবো।
তুই আবার কথা।
আচ্ছা
আরে বাবা,
আরে বেটা আমার
ভাই, আপনার কি নাম? হ্যালো, আপনার নাম কি?
শালি ব্যাপারী, শালি ব্যাপারী, টাকাটি দেন, গরুর টাকা।
হ্যাঁ, আচ্ছা, উনি খুব ব্যস্ত, আপনি বলেন। উনি এখন টাকা গোনাগুনি হচ্ছে।
এলে গরু কিনে আনছে তো এখন মনে করেন ব্যাপারী করে গরুর টাকা।
এনাদের বাড়ি তো ঢাকায় সবার মনে হয়, নারায়ণ,
হ্যাঁ, সব 2500 থানা, নারায়ণগঞ্জ জেলা, 2500 থানা।
মানে ওই আমি তো দেখলাম যে এই ব্যাপারটা সবই নারায়ণগঞ্জের বেড়াই।
হ্যাঁ,
আচ্ছা
2500 থানা।
তিন জেলা আর মানতুরে ইউনিয়ন।
আচ্ছা আচ্ছা, আপনার সাথে একটু সাক্ষাৎ দিই এক মিনিট। আপনার কি নাম?
আমার নাম শাহ আলী।
শাহ আলী সাহেব।
আলিসুর
আপনি কতগুলো গরু কিনছেন আজকে?
এই যে কটা গরু কিনছি,
কোন কয়টা?
এই যে
আচ্ছা, টোটালে একটু বলতে পারবেন কয়টা?
22টি আছে।
22।
22টা কিনছেন। তাই বলেন দর্শক, এই শাহ আলী ব্যাপারী সাহেব 22টি গরু কিনছেন।
খাওয়া দাওয়া করে কি
দর্শক, আপনার বাড়ি নারায়ণগঞ্জ জেলায়। আচ্ছা, আপনার টিমে কতজন লোক আছে? আপনার টিমে
12 জন। 12 জন।
পাঁচজন। পাঁচজন।
5 জন হলে আপনারা ব্যাপারী, আর 7 জন হচ্ছে যে আপনার কর্মচারী।
ও লাইভে বিয়ে আমি আসেন এদিকে।
হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, তোর ছবিটা দিতে
ঠিক আছে। দর্শক, খুবই সুন্দর একটা হাট এলো সাত মাইল গরুর হাট, যশোর জেলা, শার্শা উপজেলা, বাগআঁচড়া ইউনিয়ন। দর্শক, এইখানে ওনারা গরু কিনে রাখে ব্যাপারীরা। এখানে জায়গা কি ভাড়া দিতে হয় নাকি? হ্যাঁ।
এই যে আরেক ব্যাপার,
আচ্ছা, সালাম আলাইকুম, কি নাম আপনার?
মামু এটা আমার বড় ব্যাপার এটা।
আচ্ছা, আপনারা এই যে যেখানে গরু রাখেন, এই জায়গার কি ভাড়া দিতে হয়?
হ্যাঁ, ভাড়া দেওয়া লাগে।
ভাড়া দেওয়া লাগে। এখানে হাসিল কত? হাসিল
হাসিল 450।
450 টাকা গরু প্রতি, ছোট বড়।
হ্যাঁ, সব ছোট বড়
আচ্ছা, আজকের মানে উনি বলছেন যে 25টা গরু কিনছে, এখানে তো 50-60টা গরু দেখা যাচ্ছে।
হ্যাঁ, তিন ব্যাপারী, ব্যাপারী তিনটা,
ও, তিন ভাগের, মানে এইগুলো কার? এইগুলো
এগুলো তিন ব্যাপারী। হ্যাঁ ধর
এটি তো আমি দেখাই দিলাম। আমরা
ও আপনি দাম বলেছেন অনেকগুলো, আপনাকে সেই জন্য ধন্যবাদ জানাচ্ছি। এবং যারা আপনারা আমাকে এই ভিডিও তৈরিতে সাহায্য করেছেন তাদের জানাচ্ছি অন্তর অন্তরস্থল থেকে
4000।
এটি সবটির বাড়ি মনে করেন আড়াইহাজার থানা।
ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দোয়া করে নাম লাগে ইনশাল্লাহ।
আচ্ছা দর্শকবৃন্দ, যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন, এবং আমার এই চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবং এই ধরনের প্রতিদিন আমি ভিডিও তৈরি করি দর্শক, বিভিন্ন হাট থেকে আপনাদের বাজার দর জানাচ্ছি, সঠিক বাজার দর। আপনার হাটের পিছন দিকে আমি কখনো আসি না, আজকে হঠাৎ আসছি। আচ্ছা দেখি এখানে প্রচুর পরিমাণ গরু কিনে রাখতেছে। মানে এখন এই যে একজন এই ক্রেতা, এর সাথে একটু আলাপ করতেছি, আপনারা ধৈর্য সহকারে ভিডিও দেখেন একটু একটু
আচ্ছা ঠিক আছে।
দর্শক, এই যে ইনি অনেকগুলো, উনি একজন ব্যাপারী, হ্যাঁ, উনি একজন বড় সফল একজন ব্যবসায়ী। আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম সালাম। আমার নাম পারভেজ।
পারভেজ সাহেব।
হ্যাঁ,
আজকে কয়টা গরু কিনেছেন?
আজকা গরু 25টা।
25টা কেনা হয়ে গেছে।
হ্যাঁ, অলরেডি কিনা শেষ,
আচ্ছা, আর মানে আজকে টার্গেট মানে পূর্ণ হয়ে গেছে।
টার্গেট পূর্ণ হয়ে গেছে।
আচ্ছা, এই গরুগুলো কোথায় যাবে আপনার? এই গরুগুলো
এই গরুটা যাইব 2500 নারায়ণগঞ্জ।
আচ্ছা, নারায়ণগঞ্জে চলে যাবে সব গরু। এই যে ট্রাকগুলো দেখা যাচ্ছে, এই যে বড় বড় ট্রাক, হ্যাঁ, এই ট্রাকগুলো কি আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, এটার একটা আমার।
আচ্ছা, এটা আপনার এই 25টা গরু এর ভিতরে ধরবে আপনার?
হ্যাঁ ধরবে।
আচ্ছা দর্শক, উনি 25টা গরু কিনেছে, বড় বড় গরু। এই যে দেখেন দর্শক, খুব সুন্দর সুন্দর গরু, সব এড়ে গরু। আপনার এগুলো কি সব এড়ে গরু নাকি গাই গরু আছে?
হ্যাঁ, এরে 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 বাচ্চা মাচ্চা মিলাইয়া 25টা ধরু।
হ্যাঁ, সব মিলে 25টা। এই যে বৃষ্টিতে বৃষ্টি একটা দর্শক, বৃষ্টি হচ্ছে এখানে। হ্যাঁ, এটা একটু এক একটা গরু ধরিয়ে দেখেন যে কত কোনটার দাম নিচ্ছে। এইটা কত দাম নিচ্ছে?
এই গরুটার নাম নিছে 105।
105 মানে 1,05,000 টাকা। দর্শক, খুব দারুণ একটা কোন জাতের গরু এটা?
হ্যাঁ, এটা হলো আপনার ইয়া এই যে
কোন জাতের?
কোরিয়ার মান
অস্ট্রেলিয়া ফরস।
খরচ
আচ্ছা, যাই হোক, বিভিন্ন দেশে হয়তো আপনারা।
খরচ করে গরম আসলে
আচ্ছা, এইটা তো ফ্রিজিয়ান জাতের মনে হচ্ছে।
হ্যাঁ, এটা একই জাত।
আচ্ছা, একই জাত, তাহলে এটাও ফ্রিজিয়ান। 1,05,000 টাকা দর্শক দাম নিচ্ছে। এইটা কত দাম নিচ্ছে?
এটা নিচে 90 না 86,000।
90।
86,000। দর্শক 86,000 দাম নিচ্ছে। এইটা এই দেখেন কত সুন্দর সুন্দর গরু এখানে। এই কয় দাঁতের এটা?
যাচ্ছে না।
দাঁতে নাই, সবই মানে বলিষ্ঠ জাতের, এগুলো সবই বাছুর বলা যায়, তাই না?
হ্যাঁ
আচ্ছা দর্শক, খুব সুন্দর সুন্দর গরু উনি কিনেছে। আচ্ছা, এইবার এইটা কত? সেটাও তো ফ্রিজিয়ান, 65,000 টাকা দাম নিচ্ছে।
এই বাচ্চাটা আপনার 65,
তারপরেরটা
পরেরটা হলো আপনার 90।
না, একটু ধরে দেখেন, এটা অল্পের ভিতরে আমরা করি।
আপনি বলেন, আপনি বলেন
হ্যাঁ 90।
আচ্ছা, এটা 90,000 টাকা দাম নিচ্ছে দর্শক।
90টা 90।
দারুণ। এ তো দাঁতে না একটা মনে হয়,
না যাচ্ছে নাকি?
না যাচ্ছে না, যাচ্ছে না।
এটা দাঁতিছে এইটা।
না যাচ্ছে না, যাচ্ছে না।
পালা ফালা মাল, পাল্লা মাল।
আচ্ছা দর্শক, তারপরে আপনার দেখুন দর্শক।
ওই এটা হলো 77, 77,
90, 77,
আচ্ছা দর্শক 77,
77 এটা। হ্যাঁ,
77।
দর্শক 77,000 টাকা এটার দাম নিয়েছে। খুব দারুণ দারুণ গরু উনি কিনেছেন বাছাই করে এই হাট থেকে। এই সাত মাইল গরুর হাট, যশোর জেলা, শার্শা উপজেলা।
এই যে ভাই, এটা নিচে 58,
দর্শক এটা 58 নিয়েছে না?
এটা 58।
আচ্ছা, 58 নিয়েছে। এইটা কত নিয়েছে?
এটা নিচে আপনার 72,000।
72,000। দর্শক এই একটা দেখা যাচ্ছে, এই
এটা 72।
এটা
এটাও 72, এটা
এটা নিচে আপনার ইয়াটা এই যে কত সাইডে নিচে দাম 55।
55,000। দর্শক এই যে দেখেন, এটা খুব পর্তা করে কিনেছে, ঘুরে ঘুরে কিনেছে।
55।
এইটা কত নিয়েছে? এই আচ্ছা, আর এই
এটা একই দাম, একই দাম।
হ্যাঁ
যে ফ্রিজিয়ান,
এটা এটা এটা
হ্যাঁ
এটা 82।
82। এটা
82।
82,000 টাকা। এই আর এইটা
কোনটা? 70।
70। মানে এক এক করে দর্শক আপনাদের দেখাচ্ছি, আপনারা ধারণা লাভ করতে পারবেন এই হাটে কি দর গরু বিক্রি হচ্ছে।
হ্যাঁ
এইটা নিচে কত? এই
এটা নিচে আপনার ইয়াতে
72।
এটা এটা
72। আচ্ছা, আর এইটা এই
এইটা আমরা 77,
77।
77। মানে এখন কম পড়তা কেন কি করে?
77।
এটা আপনার গরু টু বয়স তো বাতি লাগা
72।
তার মানে এর বয়স কত?
হ্যাঁ
বয়স হবো 3 বছর।
3 বছর, দুই দাঁতের না?
হ্যাঁ দুই দাম।
তার তো বয়স কোথায়? আচ্ছা, আর এইটা এই
এইটা 83।
এটা 83, 83টা।
হ্যাঁ দাম কমে।
82,000 টাকা।
হ্যাঁ
এ ভাই, আপনি একটা দামও বলেন না, আপনি দাম বলছেন, কাকা দাম বলুন।
না না না, আপনার সঠিক দাম বলবেন।
83।
হ্যাঁ, সঠিক সঠিক, এটা 83।
মানে এইগুলা দেখতে সারা পৃথিবীতে যারা
83।
হ্যাঁ, না মানে লিগেল যেটা এটাই কইতেছে, আমরা যা যা কিনছি তা।
কথা আচ্ছা, আপনারা যদি ভুল তথ্য দেন
হ্যাঁ, তাই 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 বলছে।
না না না, এই যে এটা আমরা 90, এটা 90,000 টাকা ব্যাপারে দিচ্ছি।
সেজন্য কিন্তু। আর এইটা কত নিচ্ছে? এই
এটা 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 আপনার 85,000।
85।
85,000। আর এইটা 90,
এটা 90। এটা 90। হ্যাঁ
হ্যাঁ, এটা হলো 81, আর এটা হলো 90,500।
81। আচ্ছা, এখন সব কয়টা গরু আপনার দেখা হয়েছে। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই যে গরুগুলো আমরা কিনেছি এই হাট থেকে, এ হলো সাত মাইল গরুর হাট। এই হাটটি প্রতি শনিবার এবং মঙ্গলবার বসে।
মঙ্গলবার আর শনিবার
হ্যাঁ, শনিবার মঙ্গলবার বসে। প্রচুর পরিমাণ গরু এখানে আসে।
আমরা সপ্তাহে দুইবার আই এই আটা।
সপ্তাহে দুইবার আসেন। আচ্ছা, আপনারা মনে করেন তো বিশাল এই যে ট্রাক নিয়ে আসলেন, 25টা একটা ট্রাকে ধরবে।
হ্যাঁ
এই ট্রাক তো আপনাদের মানে এগুলো ভাড়ায় না আপনাদের নিজের
হ্যাঁ, 20টা 25টা করে।
না না না,
কোম্পানি?
না, 12 12।
বাড়ায় এই 7 মাইলের গাড়ি ভাড়া।
আচ্ছা, কোম্পানির ট্রাক না, মানে এই কোম্পানি তো এইসব বড় ব্যবসা এখন কোটি কোটি টাকার ব্যবসা, এখানে তো দুই একজনে হয় না।
হ্যাঁ
আপনাদের দলে কয়জন আছে?
আমরা দলে 5 জন আছি।
পাঁচজন ব্যবসায় যৌথভাবে ব্যবসা করেন, কারণ এখানে পুঁজি লাগে, অনেক পুঁজি।
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, আজকে আপনারা আসলেন শনিবার এই 7 মাইল গরুর হাট।
হ্যাঁ, কালকা লাইনে হইলে আমরা 2500 যাবো,
আচ্ছা, কালকের কোথায় যাবেন, কোন হাটে?
2500 বগা দিব।
আমগো 2500 বগা দিয়েছে।
মানে বাংলাদেশের বিভিন্ন জায়গায় আপনারা যান।
হ্যাঁ,
আচ্ছা, বাংলাদেশের ভিতরে সবচাইতে আমি যে খুলনা বিভাগের সব কয়টা হাট আমি ঘুরেছি, কিন্তু বড় হাট না এটা, হ্যাঁ, কিন্তু এটা হাট ছোট। হ্যাঁ, কিন্তু এখানে প্রচুর পরিমাণ গরু আসে।
হ্যাঁ, বেচা কিনে বেশি। হ্যাঁ, গরু আছে।
হ্যাঁ, কিন্তু আমার মনে হয় যে আপনারা তো ইসে যায় না যে আমাদের শাহপুর যান, শাহপুরে হাটের অর্ধেক না কিন্তু।
সামনে ভিজে যাচ্ছেন চাচা। এই চাচা,
না,
হ্যাঁ,
আমরা সিটি যাই, সিটি।
ভিজে যাচ্ছে, সব ভিজে যাচ্ছে, আপনি সব ভিজে যাচ্ছে।
হ্যাঁ, এই আপনার এই যে
সামনে দাঁড়ান, একটু সরিয়ে দাঁড়ান।
গরু 5 জিবি জয়পুর সিটি এডি করি, এডি আনিয়া আমরা নিয়ে বিক্রি করি।
আমরা জয়পুর আট করি, ভাজুরি আট করি, রাজশাহী সিটি আট করি, দিনাজপুর আমবাড়ি করি, ঠিক আছে, সিরাজগঞ্জ করি,
আর এটা
না, আর ছোটোখাটো হাটেও তো আপনারা বিক্রি করেন মনে হয় নিয়ে, আর
বগুড়া করি। হ্যাঁ, শুরু করে বিক্রি হয়।
ছোট ছোট
কেনেন বড় হাট থেকে।
হ্যাঁ,
আচ্ছা, বাংলাদেশে যত হাট আছে আপনাদের মনে হয় আপনার সারা দেশ ঘোরেন?
হ্যাঁ, সারা পৃথিবীতে হাটে আমরা যাওয়া হয়।
না না, পৃথিবী না, বাংলাদেশের কথা বলতেছি।
বাংলাদেশে
বাংলাদেশের সবচেয়ে বড় হাট কোনটা? গাবতলিতে তো বড় হাট আছে।
গাব তো 24 ঘন্টা হাট এটা, সারাক্ষণ গরু পাওয়া যায়।
আমগো ছোট খাটো আটের লেগে বিক্রির লেগে হইলো আমরা 2500-এর লেগে টাকা, মানে নারায়ণগঞ্জের লেগে হইলো বিষ্ণুন্দির হাট।
বিষ্ণু ফেরিঘাট বেচা বেচা কিনলে ভালো।
এই অত্র এলাকার ব্যাপার জায়গায় এই জায়গায় নিয়ে বিক্রি করে।
আচ্ছা, যাই হোক, আপনি কত বছর যাবত করেন ব্যবসা?
আমি 25 বছর হইব।
তো কম। আর আপনি
আর 35।
35, আপনার সিনিয়র। হ্যাঁ,
হ্যাঁ, ওনার সিনিয়র, ওনার ইয়ার বয়স
না, যাই হোক, আপনার কি নাম?
আমার নাম ব্যাপারী নুর ইসলাম।
নুর ইসলাম ভাই। আর আপনার?
আমার নাম শরীফুল।
তরিকুল ইসলাম, ইয়ং ম্যান। আপনার?
আমার নাম পারভেজ ব্যাপারী।
হ্যাঁ, পারভেজ ব্যাপারী। এখানে তো এরা কারা? এরা কি আপনাদের লোক?
ওরা সব ব্যাপারী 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 ব্যাপারী।
আপনি কি ব্যাপারী?
হ্যাঁ
কি নাম আপনার?
হ্যাঁ, না লগে লগে ভাই ভাতিজা।
নাম কি আপনার?
ব্যাপারী।
ব্যাপারী ছেলে ওই।
ওরা আমাদের বড় ভাই, সিনিয়র ভাই, আমরা ভাইয়ের সাথে আসি।
আচ্ছা, মোটামুটি এখানে এই যে যারা ব্যবসায়ী তাদের তো মানে সহযোগী কর্মচারী 2, 4, 5 জন লাগে। আপনার কয়জন কর্মচারী খাটান?
আমরা কর্মচারী 3 জন খাটাই।
তিনজন, আর মালিক পাঁচজন, মোট হিসাবে 8 জন। ড্রাইভার তো ভাড়া, এটা চুক্তি বা ভিত্তিক।
দেখো ভাড়া ওই।
আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, না, এটা মনে করেন এই যে এরকম ভাড়া হয় যে আমরা যেখানে যাবো সবসময় আমাদের সাথেই থাকবে।
হ্যাঁ, আমরা আসছে বলে খারাই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এইরকমই তো অবস্থা প্রতিদিন হাট। যাই হোক, আপনাদের এই ব্যবসায়িক প্রতিষ্ঠান আরও সুন্দর হোক, আমি আল্লাহর কাছে তাই বলি যে আল্লাহ এরা যেন আরও বড় ব্যবসায়ী হয়, বাংলাদেশের নাম করা, আরও পৃথিবীর ভিতরে যেন নাম করতে পারে।
ওই আমগো একটা বেহারি হয়ে গেছে, বেহারিটা আমরা টুডন ওটা আপনার নেটে ছাড়বেন না, ছাড়ে দিয়ে।
আচ্ছা, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার কি নাম ভাই?
আমার নাম মকবুল হোসেন।
হ্যাঁ, মকবুল ব্যাপারী, মকবুল ব্যাপারী।
মুকুল। আচ্ছা, আপনার বাড়ি কি ঢাকায়?
হ্যাঁ
হ্যাঁ, নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। আচ্ছা, নারায়ণগঞ্জ জেলা, ঢাকা বিভাগ, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ঢাকা বিভাগ।
বিভাগ ঢাকা। আচ্ছা, এখন আপনি কত বছর যাবত এই ব্যবসা করেন?
ব্যবসা করি প্রায় 15 বছর হইব।
মাত্র অল্প কয়েকদিন। হ্যাঁ, ইনি হলো 25 বছর, এই আপনি 15 বছর, আর ওই ভাই 35 বছর।
অল্প কয়েকদিন সিনা আমি
হ্যাঁ, ফগলের বয়স কত?
ইনার বয়স 25, 25 বছর,
কই লইব?
হ্যাঁ, আমার ইয়া
আর ইনার 82।
আচ্ছা দর্শক, এই ভিডিওটা মানে অনেক কষ্ট করে তৈরি করা হয়েছে। দর্শক, যদি এই ভিডিও আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার এই চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই ধরনের ভিডিও আমি প্রতিদিনই তৈরি করি। দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।